রাতে কোরআন পড়ার অভ্যাস করা উচিত। এর গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি, বিশেষ করে 100 আয়াত পড়তে পারলে ভালো। রাতে কোরআন পাঠের গুরুত্ব ও মর্যাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা এবং কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, আমি তাকে দিনের বেলায় খাবার এবং কামনা বাসনা থেকে বিরত রেখেছি, তাই তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। আর কোরআন বলবে, আমি তাকে রাতের বেলায় ঘুমানো থেকে বিরত রেখেছি, অতএব তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। অতঃপর তাদের উভয়ের সুপারিশ গ্রহণ করা হবে। ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, দুটি বিষয় ছাড়া অন্য কোনো বিষয় ঈর্ষা করা যায় না। সেই ব্যক্তি যাকে আল্লাহ কিতাব কোরআন শিক্ষা দিয়েছেন এবং তিনি এর দ্বারা রাতের বেলা জেগে থাকেন, অর্থাৎ তিলাওয়াত করেন, এবং সেই ব্যক্তি যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন আর সে এর দ্বারা দিনরাত দান করে থাকে। রাতে 100 আয়াত পড়ার বিশেষ আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে 100 আয়াত পাঠ করবে তাকে আল্লাহর অনুগতদের মধ্যে গণ্য করা হবে। প্রখ্যাত সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি রাতে 10টি আয়াত পড়বে তাকে তার নাম জিকরকারীদের মধ্যে লেখা হবে, আর যে ব্যক্তি 100 আয়াত পড়বে তাকে আল্লাহর অনুগত বান্দাদের মধ্যে গণ্য করা হবে। রাতে নামাজের মধ্যে 100 আয়াত পাঠ। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে নামাজে দাঁড়িয়ে 10টি আয়াত পাঠ করবে তার নাম আল্লাহর স্মরণ থেকে উদাসীনদের তালিকায় লিপিবদ্ধ করা হবে না। যে ব্যক্তি রাতের নামাজে দাঁড়িয়ে 100 আয়াত পাঠ করবে তার নাম অনুগত বান্দাদের তালিকায় লিপিবদ্ধ করা হবে। আর যে ব্যক্তি রাতের নামাজে দাঁড়িয়ে 1000 আয়াত পাঠ করবে তাকে অফুরন্ত পুরস্কার প্রাপ্তদের তালিকায় লিপিবদ্ধ করা হবে। রাতে 100 আয়াত পাঠের যে আমল, সেটি নামাজে পড়া জরুরি কিনা এই ব্যাপারে কিছু মতপার্থক্য আছে মুহাদ্দিসগণের মাঝে। কারণ কোনো কোনো হাদিসে নামাজের কথা এসেছে, আবার কোনো হাদিসে সাধারণভাবে রাতে পড়ার কথা এসেছে। তাই সম্ভব হলে আমরা রাতে নামাজের মধ্যে 100 আয়াত পাঠ করব, সম্ভব না হলে সাধারণভাবেই পড়ব। ইনশাআল্লাহ উভয় অবস্থাতেই প্রতিদান পাব। কখনো নির্ধারিত আমল ভুলে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তার রাতের নিয়মিত পালনীয় নির্ধারিত তিলাওয়াত অথবা তার কিছু অংশ সম্পূর্ণ করতে ভুলে যায়, এরপর সে এটি ফজর ও জোহরের নামাজের মধ্যবর্তী কোনো সময় আদায় করে নেয়, তাহলে তা এমনভাবে তার জন্য লেখা হবে যেন সে তা রাতেই পাঠ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ রাতের বেলায় অধিক পরিমাণে কোরআন পাঠে মশগুল হতেন। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের পদাঙ্ক অনুসরণে তৌফিক দিন। আমিন।